দেশের বেসরকারি এক টিভি চ্যানেলে দেয়া সাক্ষাৎকারে বিদায়ের আগে অ্যালেক্স হেলস তামিম ইকবালের আচরণকে দুঃখজনক ও লজ্জাজনক বলে আখ্যা দিয়েছেন। বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসরের যাত্রা শেষ হয়েছে অ্যালেক্স হেলসের। Tiger cricket, tiger cricket fan কিংবা বাংলাদেশ প্রিমিয়ার লিগ সবকিছুতে ভালোবাসা লেগে আছে অ্যালেক্স হেলসের। বাংলাদেশ ক্রিকেটকে ভালোবাসেন তিনি। যখনই প্রস্তাব যায় bpl খেলার, তখনই খেলতে সম্মতি দিয়ে থাকেন এই ইংলিশ ব্যাটার। এবারের বিপিএলটাও দারুণভাবে পার করেছেন তিনি। তার ব্যাট হেসেছে, রংপুর রাইডার্সের প্রতি জয়ে অবদান রেখেছেন। যে কটা ম্যাচ খেলেছেন সেখানেই সেঞ্চুরির দেখা পেয়েছেন তিনি। সময়টা ভালো পার করলেও বিদায় বেলায় শেষ ম্যাচে তামিমের এই আচরণ ব্যথা দিয়েছে অ্যালেক্স হেলসকে। অ্যালেক্স হেলস জানিয়েছেন তিনি তামিমকে কিছুই বলেননি, বরং tamim iqbal তাকে উড়ে উড়ে বলছিল কিছু বললে তার দিকে এসে, তার মুখের কাছে এসে বলার জন্য। কিন্তু অ্যালেক্স হেলস তাকে কিছুই বলেননি। তামিমের মন খারাপ ছিল, তাই এমন আচরণ করেছেন। হেলস এভাবেই মন্তব্য করেছেন দেশের এক বেসরকারি টিভি চ্যানেলে। এ সময় tamim iqbal নাকি অ্যালেক্স হেলসকে ব্যক্তিগত বিষয় নিয়ে আক্রমণ করেছে, সেটা ব্যাখ্যা করতে গিয়ে অ্যালেক্স হেলস বলেন, দু হাজার একুশ সালে বিয়ার খাওয়ার জন্য আমি একুশ দিনের নিষেধাজ্ঞায় পড়েছিলাম। তামিম সেটাও বলেছে, এটা লজ্জাজনক। বরিশাল রংপুর ম্যাচের পর তামিম ইকবালের রেগে যাওয়ার বিষয়টি লজ্জাজনক বলে আখ্যা দিয়েছেন অ্যালেক্স হেলস।